রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী, আরো 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চলতি সপ্তাহেই রাজ্যে ঢুকতে চলেছে। এই খবর আপনাদের জানাবো বিস্তারিতভাবে, কারণ নির্বাচন কমিশন যেটা দাবি করছে যে তারা সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে পারবে কিনা তা সংশয়ের মধ্যেই তারা আছেন। কিন্তু প্রথম দফা যে নির্বাচন, তিনটে লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে 19 তারিখে, তার আগে চলতি সপ্তাহেই এই রাজ্যে আসছে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই নিয়ে আমাদের জানাচ্ছেন সুতপা সেন, আমাদের প্রতিনিধি, বিস্তারিতভাবে। সুতপা, এই কেন্দ্রীয় বাহিনী আসছে, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে চলতি সপ্তাহেই কিন্তু 100 কোম্পানি বাহিনী চলে আসবে। যদিও তুমি জানো যে বিপুল পরিমাণ বাহিনী দরকার, অর্থাৎ 315 কোম্পানি বাহিনী দরকার তিনটে কেন্দ্রের জন্য, কারণ কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই তিন লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে 19শে এপ্রিল, আর মাত্র 11 দিন হাতে আছে। তার মধ্যে 100 কোম্পানি বাহিনী আসছে, কিন্তু বাকি যেহেতু 177 কোম্পানি অলরেডি রয়েছে আমাদের রাজ্যে, কিন্তু আরো সুষ্ঠুভাবে ভোট করা এবং প্রত্যেকটা বুথে সেন্ট্রাল ফোর্স দেওয়ার জন্য কিন্তু আরো 70-80 কোম্পানি বাহিনী ন্যূনতম পক্ষে প্রয়োজন। সেই বাহিনী কবে আসবে তার কোনো নিশ্চয়তা এখনো নেই এবং সেই জায়গা থেকে কমিশন যেটা মনে করছে সব বুথে হয়তো সেন্ট্রাল ফোর্স দেওয়া সম্ভব হবে না, যত বেশি সম্ভব বুথে দেওয়া যায় সেটাই তারা চেষ্টা করছেন। কিন্তু এটা কমিশন ইতিমধ্যে এই খবর এসে পৌঁছেছে যে আরো 100 কোম্পানি এই সপ্তাহে ঢুকে যাচ্ছে। কাজেই বুঝতেই পারছো যে 14 তারিখের মধ্যে বাকি 100 কোম্পানি চলে আসছে এবং 19 তারিখে যেহেতু ভোট, তার মানে 17 তারিখের মধ্যে কিন্তু আরো প্রয়োজনীয় যে বাহিনী সেটা আসা প্রয়োজন, কিন্তু সে ব্যাপারে এখনো কোনো খবর নেই। কাজেই যেটা নির্বাচন কমিশন মনে করছে যে যত বেশি সংখ্যক বাহিনী আসবে ততটাই তারা চেষ্টা করছেন এবং সেই মতো তারা স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েওছেন তারা আশাবাদী যে বাহিনী এসে যাবে, কিন্তু সেক্ষেত্রে সব বুথে যদি সেন্ট্রাল ফোর্স নাও দেওয়া যায়, সশস্ত্র বাহিনী যাতে দেওয়া যায় তার ব্যবস্থা তারা রাখবেন বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ। সুতপা সেন আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.